যাদের সবসময় ঠান্ডা লেগে থাকে, এই ঠান্ডা লেগে থাকার জন্য আপনারা সবসময় কষ্ট পান, ধুলো থেকে ঠান্ডা লেগে যায়, ধোঁয়া থেকে লেগে যায়, কোনো খাবার খেলে ঠান্ডা লেগে যায় বা খাদ্যাভ্যাসের কারণে ঠান্ডা লেগে যেতে পারে, যেমন নাক দিয়ে জল পড়া, ঠান্ডা লাগা, কাশি, অ্যালার্জি, সাইনাস, সাইনোসাইটিস, যত ধরনের ঠান্ডাজনিত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার জন্য এই দিব্য জড়িবুটিটি প্রয়োগ করবেন। এবং আমি সঙ্গে অ্যাকুপ্রেশারেরও পয়েন্ট দেখিয়ে দেব। শরীরের স্থিতি যদি ভালো না থাকে, মনের স্থিতিও ভালো থাকবে না। সেই জন্য অবশ্যই শরীরের সমস্যা দূর করবেন আর একদম প্রাকৃতিকভাবে। এইসব সমস্যার জন্য কিন্তু ঘরোয়া উপচার খুবই এফেক্টিভ রয়েছে, আপনারা অবশ্যই এটা করবেন যাদের এই ধরনের সমস্যা রয়েছে। তার জন্য আপনাকে কি করতে হবে, নিশিন্দা পাতা নিয়ে নেবেন কিছুটা, এক কাপ জলে ফুটিয়ে হাফ কাপ করে নেবেন, করে নিয়ে চায়ের মতো সিপ সিপ করে পান করবেন। এটা পান করবেন সকালে এবং সন্ধ্যায়, দিনে দু টাইম পান করবেন। কিছুদিন পান করার পর দেখবেন আপনাদের এই যে ঠান্ডাজনিত যে সমস্যাগুলি বললাম, অ্যালার্জির সমস্যায় আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। কিছুদিন করবেন, এর যে রেজাল্ট আপনারা নিজে অনুভব করবেন, নিজে বুঝবেন, নিজে বলবেন যে এই দিব্য জড়িবুটির কি চমৎকার রেজাল্ট। আর আমি অ্যাকুপ্রেশারের পয়েন্ট দেখাবো, পয়েন্ট দেখে নিন। যদি ঠান্ডা লেগে যায়, আমাদের তর্জনী আর মধ্যমা আঙুলের এই জয়েন্ট রয়েছে, এই জয়েন্টের উপরে আমাদের নাকের পয়েন্ট রয়েছে। এখানে এইভাবে একটা পেন বা কিছু নিয়ে নেবেন, প্লেন নিয়ে এই জায়গাটায় রোল করবেন। এতে আপনাদের ঠান্ডা লাগার সমস্যায় মোটামুটি সেই সময় আপনি আরাম পেয়ে যাবেন। একটু জোরে দু হাতে এইভাবে একটু ম্যাসাজ করে নেবেন, এক মিনিট করে করে নিলেও যথেষ্ট। আর আমাদের নাকের একটা পয়েন্ট দেখাবো, আর একটা পয়েন্ট এটা রয়েছে আমাদের বৃদ্ধাঙ্গুল রয়েছে, বৃদ্ধাঙ্গুলের একদম মিডিলে। এখানে আমাদের যদি আমরা একটা আমাদের মুখের ছবি তৈরি করি, এবার মুখের ছবি হলে নাকের ছবি যে জায়গাটায় আসবে সেই জায়গাটায় আপনারা এইভাবে প্রেসার করবেন, ছেড়ে দেবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন, তিরিশ সেকেন্ড মতো করে নেবেন। এতে দেখবেন আপনাদের এই ঠান্ডাজনিত যে সমস্যা রয়েছে সেই সমস্যায় আপনারা উপকার পেয়ে যাবেন। যদি আপনাদের নাক বন্ধ হয়ে থাকে তাহলে আপনারা নাকের দুপাশে এখানে একটু প্রেসার করবেন, প্রেসার করবেন, ছেড়ে দেবেন, বা আস্তে করে এভাবে একটু ক্লকওয়াইজ ম্যাসাজ করে দেবেন, এক মিনিট মতো করে দেবেন। এতে দেখবেন আপনাদের বন্ধ নাক সঙ্গে সঙ্গে খুলে যাবে, শ্বাস নিতে যে কষ্ট হচ্ছিল সেই কষ্টটা আর হবে না। আর যদি আপনাদের শ্বাস নিতে কষ্ট হয় তাহলে আপনারা একটুখানি এভাবে সামনের দিকে ঝুঁকে যাবেন, এতে আপনাদের শ্বাসকষ্টের সমস্যায় আপনারা অনেকটা আরাম পাবেন।
এই যে অ্যাকুপ্রেশারের পয়েন্টগুলি দেখালাম, এতেও আপনি উপকার পাবেন, সেই সময় আপনি ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি মনে করেন আপনি অ্যাকুপ্রেশার করবেন না, শুধু এই দিব্য যে নিশিন্দা পাতা রয়েছে, দিব্য জড়িবুটি প্রয়োগ করবেন, এর দ্বারাও আপনি পুরো একদম গোড়া থেকে নির্মূল করতে পারবেন এই ঠান্ডাজনিত যে সমস্যাগুলি বললাম। বারবার এই যে হাঁচি হয়, যেখানে সেখানে হাঁচি, এগুলো কিন্তু একদমই শুভ লক্ষণ নয়। অবশ্যই আপনারা এগুলো প্রয়োগ করবেন আর করে এই যে এই ঠান্ডা লাগার সমস্যাকে একদম গোড়া থেকে নির্মূল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।